আর আগামী দিন যদি ড্রেজিং না করে, যদি আমি আপনাদের আশীর্বাদে ফিরে আসতে পারি, যদি আমি আপনাদের আশীর্বাদে ফিরে আসতে পারি, আমি জানি how to treat. খুব দুর্যোগে এত বৃষ্টি জীবনে হয়নি। আর ফরাক্কা বিহারের সব জল গঙ্গায় এসে ঢুকেছে। ফরাক্কা ড্রেজিং হয় না, কলকাতা কর্পোরেট গঙ্গা ড্রেজিং হয় না, কলকাতা পোর্টও করে না, ফরাক্কাও করে না, ডিবিসিও করে না, মাইথনও করে না, ওদের ছাড়া জলে আমরা ডুবি। আমি বলতে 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 আমার গলা ব্যথা হয়ে গেছে, কিছুতেই শোনে না, বড় বড় কথা বলে সব। আর বাংলাটা নৌকার মতো সব জলটা এসে গঙ্গায় আমাদের বাংলায় পড়ে। তিনশো মিলিমিটার বৃষ্টি যদি হয় রেঞ্জে, আপনি কোথায় আটকাবেন? গঙ্গা তো ভর্তি, জলটা যাবে কোথায়? নালা ভর্তি, নদী ভর্তি, খাল পুকুর ভর্তি। তাও ছ ঘন্টার মধ্যে মেজরিটি জল সরিয়ে দেওয়া হয়েছে। তার মধ্যে ছিল হাই টাইড। আমাবস্যার দিন থেকে আমাবস্যার দিন থেকে মনে রাখবেন হাই টাইড শুরু হয়, ভরা কোটাল। সেই সব সামলে তারই কোর্টে কেস করেছে জল কেন জমেছে। আচ্ছা, এটা আমায় না জিজ্ঞেস করে তো আকাশকে জিজ্ঞেস করতে পারে। যারা কেস করেছে তারা তো কেন্দ্রকে জিজ্ঞেস করতে পারে যে তুমি কেন ড্রেজিং করোনি। এটা এটা বুমেরাং হয়ে যায়, ভাবে না। লন্ডনেও জল জমলে দশ দিন থাকে, দিল্লিতে জল জমলেও পাঁচ ছ দিন থাকে, মহারাষ্ট্রেও। ভুলে যাবেন না, উত্তরাখণ্ডে এবার প্রাকৃতিক দুর্যোগে অনেক মানুষ মারা গেছে। আমরা মৃত্যু নিয়ে রাজনীতি করি না। যারা মারা গেছে দুর্ভাগ্যজনক ইলেকট্রিকিউশনে মারা গেছে। সেদিন কিন্তু আমার পাড়ায় এমন বিদ্যুৎ পড়েছে, বজ্রাঘাত হয়েছে যে আমি নিজে একটা বাড়িতে গেছিলাম, ভাগ্যিস ওদের বড় বাড়ি ছিল বলে ছাদের উপর পড়ে ছাদটা, মানুষ বেঁচে গেছে। কাজেই মাথায় এটা রাখতে হবে, সব কিছুতেই হাতে একটা পেয়েছে বলে ফটাফট বলে দেওয়া, না বুঝে না শুনে। যারা মৃত্যুকে নিয়ে রাজনীতি করে না তাদের বলুন চ্যারিটি বিগিনস অ্যাট হোম। আগে নিজের আয়নায় নিজেদের মুখ দেখো, তারপরে অন্যকে বলো। বাংলা মানুষের পাশে ছিল, আছে, থাকবে। তোমরা আমাদের জলে ভাসাও আর আমরা জল তাড়াই। সাড়ে পাঁচ লক্ষ পুকুর কেটেছি বাংলায়, তাই জলটা বের করে দিতে পারি। পাঁচশো চেক ড্যাম তৈরি করেছি আমরা। আর আগামী দিন যদি ড্রেজিং না করে, যদি আমি আপনাদের আশীর্বাদে ফিরে আসতে পারি, আমি জানি how to treat. Alternative কিভাবে করতে হয়, ওরা না করলে আমার দিকে তুমি জল ঠেলবে, আমি তোমার দিকে জল ঠেলে দেবো। সিম্পল অঙ্কে যেটা বলে।
আপনারা শুনলেন মুখ্যমন্ত্রীর বক্তব্য। সুরুচি সংঘের পুজো উদ্বোধন এবং পুজো উদ্বোধন করার পরেই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এই বক্তব্যগুলি দিয়েছেন এবং কলকাতায় জল কেন জমল সেটা নিয়েও কেস করেছেন এবং তিনি বললেন যে কেন কেস করেছেন এটা নিয়ে তো দিল্লির বা মুখ্যমন্ত্রী অথবা প্রধানমন্ত্রীকে জিজ্ঞাসা করা দরকার। মানে হাস্যকর একটা ব্যাপার আর কি ওনার হিসাবে। কিন্তু যিনি কেস করেছেন তিনি হয়তো কিছু বুঝেই কেস করেছেন। সম্ভবত তিনি নওশাদ সিদ্দিকীর নাম না নিয়ে ওনারই কথা বক্তব্য, মানে ওনার কথাই বললেন। কেন আমি যতটুকু জানি আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী তিনি কিন্তু কলকাতায় পাঁচ ঘন্টার বৃষ্টিতে যে জল জমলো এবং এগারো জন সহনাগরিকের মৃত্যু হলো, তাও বিদ্যুৎ বিদ্যুৎ দিয়ে। কি কারণ? শহর জলমগ্ন হলো এবং বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে সহনাগরিক কমপক্ষে এগারো জনের মৃত্যু হলো সম্ভবত, যার জন্যে হয়তো তিনি কেস করেছেন, এটা সূত্র অনুযায়ী বললাম। কিন্তু মুখ্যমন্ত্রী নাম না নিয়ে তিনি হাস্যকরভাবে বললেন, ভালো কথা তিনি বলতে পারেন। এবং গত ভিডিওতেও আমি আপনাদের দেবাংশু ভট্টাচার্যের কথা শুনিয়েছি, তিনি বলছেন যে উনিশশো আটাত্তর সালে সাতাত্তর সালে বামফ্রন্ট ক্ষমতায় আসে এবং আটাত্তর সালে আটাত্তর সালে পাঁচ দিন পরপর বৃষ্টি হওয়ার কারণে এই রকম ভয়াবহ পরিস্থিতি হয়, কিন্তু বর্তমান সময় পাঁচ ঘন্টায় হয়ে গেল। এবং তিনি যেটা ব্যাখ্যা দেন যে কলকাতা নাকি একটা গামলার মতো, যেখানকার বেশিরভাগ জল নিকাশি ব্যবস্থা চলে পাম্পিং সিস্টেমে। কিন্তু এই মুখ্যমন্ত্রী বললেন, আমি শুনলাম যে কলকাতা আবার নাকি নৌকোর মতো, নৌকোর মতো, আবার ওনারা ছয় ঘন্টার মধ্যে সেই জল নিকাশির ব্যবস্থা করেছেন। ভালো কথা। যে কারণে আমি আপনাদের এই বক্তব্য শোনালাম, আপনারা হয়তো শুনেছেন যে হঠাৎ কেন মুখ্যমন্ত্রী বললেন যে যদি আপনাদের আশীর্বাদে আবার আমি ফিরে আসি। মেন আজকের এই প্রতিবেদন বা আজকের এই ভিডিওর মেন কথাই হচ্ছে এটা। হঠাৎ যে মুখ্যমন্ত্রী দাপটের সহিত, আমি এর আগের প্রতিবেদন প্রায় কমপক্ষে দশ দিন হয়ে গেল, আমি বলেছিলাম যে বামফ্রন্টের একটা সময় ছিল, ওনারাও কিন্তু যে কোনো জায়গায় কলার গাছকে দাঁড়িয়ে দিয়েও বলতো জ্যোতি বসু বুদ্ধদেব ভট্টাচার্য, যে আমাকে দেখে ভোট দাও, ঠিক সেই রকমই কিন্তু কিছুদিন আগেও মুখ্যমন্ত্রী বলেছিলেন যে আমাকে দেখে ভোট দেবেন, প্রার্থীকে দেখে নয়। কিন্তু হঠাৎ এই কয়েকদিনের মধ্যে কি হয়ে গেল যে তিনি কিন্তু বলছেন, আপনারা শুনলেন যে সুরুচি সংঘের পুজো উদ্বোধন, সেই উদ্বোধন মঞ্চে ভাষণ দিতে গিয়ে মুখ্যমন্ত্রী বললেন যে যদি আপনাদের আশীর্বাদে আমি ফিরে আসি। হঠাৎ মনে এটা কেন জাগলো যে আপনাদের আশীর্বাদে যদি ফিরে আসি, কনফিডেন্স কোথায় গেল? তো এই কথাটাই আমি একটু মনোযোগ দিয়ে শুনলাম এবং বিগত দিনেও একটু ফিরে গেলাম। বিগত দিনেও ফিরে যাওয়া মানে একটু সার্চ করে নিলাম। ঠিক বুদ্ধদেব বাবু ওনারও লাস্ট সময় দু হাজার দশ এগারোর দিকে যে পুজো হয়, ঠিক এই সুরুচি সংঘের পুজোর সময় সেই উদ্বোধন অনুষ্ঠানে এসেই কিন্তু একই বক্তব্য দিয়েছিলেন। আপনারা যারা একটু খবর রাখেন, খবর দেখেন, যারা বামফ্রন্টকে নিয়েও খবর দেখেন, খবর দেখলে আপনাদের মনে পড়ে যাবে ঠিক বুদ্ধদেব বাবুও একই কথা বলেছিলেন এবং তারপরেই কিন্তু তিনি হেরে গেলেন, জিতে গেলেন মমতা ব্যানার্জির দল, তৃণমূল দল, এবং বিপুলভাবে জয়ী হলেন। ঠিক তার মতো করেই কিন্তু দীর্ঘদিন আমরা শুনলাম যে মুখ্যমন্ত্রীকে দেখেই নাকি ভোট দিতে হবে, প্রার্থীকে দেখে নয়। কিন্তু আজকে হঠাৎ কি হয়ে গেল এই কয়েক দিনে বা কয়েক মাসের মধ্যে, মাস বলবো না, কয়েক দিনে বলবো, কিছুদিন আগেও বলেছিলেন যে প্রার্থীকে দেখে নয়, আমাকে দেখে ভোট দিন। কিন্তু এখন বলছেন তিনি এই জল ঘোলা করে, জল ঘোলা নিয়ে কলকাতায় জল জমা নিয়ে আবারও বলছেন যে জল সব দিকে কলকাতা, মানে সবাই কলকাতাকে ডুবানোর জন্যই জল দিচ্ছে। আবার উল্টা এখন মমতা ব্যানার্জি এমন প্ল্যান করবেন, যদি আপনাদের আশীর্বাদে জিতে আসি বা ফিরে আসি, তাহলে এমনই প্ল্যান করবেন, চিন্তা করুন যে কলকাতার জলও ওদের দিকে ঠেলে দেবে এখন। তো যাই হোক, হতে পারে, রাজনীতিতে অনেক কিছুই হতে পারে। এখন দেখার এটাই যে ফিরে আসতে পারছেন কি না, বা আপনাদের প্রতি প্রশ্ন থাকলো কেন হঠাৎ এই কথা বললেন। যারা আপনারা এই প্রতিবেদন দেখলেন অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন।